দেখো কন্ট্যুর রয়েছে, হাইলাইটার রয়েছে, ব্লাশার রয়েছে। এটা একটুখানি ডাস্কি স্কিন টোনে দেবে, এটা একটু ফেয়ার স্কিন টোনে দেবে, ঠিক আছে? সুন্দর লাগছে দেখতে শ্যাডো প্যালেটটা। এটা দিয়ে লিমিটেড কি আনলিমিটেড কাজ করতে পারবে। প্রথমে ফেসটা আমরা ক্লিন করব হচ্ছে কি এই ওয়াইপস দিয়ে, ঠিক আছে? তারপর আমরা কি করব, ফেসটা ক্লিন করার পরে কি বলেছিলাম, Cleansing, C T M, cleansing, toning, moisturising.
C T M.
তারপর কি ইউজ করব, এটা আমরা টোনার ইউজ করব, ঠিক আছে? তো নিয়ে এসেছি, একজন করে আমি দেই, বাকি সবার সেম প্রোডাক্টই থাকবে। হ্যাঁ, আমি একটা শ্যাডো প্যালেট দেখাচ্ছি। আমাদের দু হাজার টাকার ব্যাচে মেকআপ প্র্যাকটিস চলছিল ফার্স্ট, একদম সমাধি দারুণ সব সুন্দর করেছে, নিজে নিজেই মেকআপ করেছে নিজের উপরে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? চলো নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome.
শ্যাডো প্যালেটটা দেখো সবাই একটুখানি,
আজকে আমার দু হাজার টাকা ব্যাচের সেকেন্ড প্র্যাকটিস ক্লাস, মানে আমি সেকেন্ডে যে ডেমনস্ট্রেশন লুকটা দেখিয়েছিলাম ওদেরকে, সেটারই প্র্যাকটিস চলছে।
বলো দেখে পছন্দ হচ্ছে?
তার আগে আমার স্টুডেন্টদের বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট আমি দিয়েছি, যেটা ওরা বলেছে ওদের বাজেটের মধ্যেই।
সুন্দর ক্রিমি, অয়েলি অয়েলি ব্লেন্ড আর কমা প্রোডাক্ট হলে ক্রিমি ব্যাপারটা থাকে না, পাউডারই হয়ে যায়।
আমি চেষ্টা করেছি ওদের বাজেটের মধ্যে প্রোডাক্টটা দেওয়ার।
এই একটা,
একেবারে খুব কমা প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরা কাজ করতে পারবে না, তার জন্য মোটামুটি রেঞ্জের প্রোডাক্ট আমি দিয়েছি আমার স্টুডেন্টদের, যেটা দিয়ে ওরা কাজ করতে পারবে প্র্যাকটিসের পরেও।
ঠিক আছে? সরি, এটা প্যালেটগুলো সম্পাদি আমার স্টুডেন্টরা সবাই জেনে না, আজকে সবাই হচ্ছে গিয়ে আমার উপর বিশ্বাস করে প্রোডাক্ট আমার কাছে ইউজ করতো, আমি ওদের এটা হচ্ছে বেস্ট।
তাই বলে যেটা আমাদের নেক্সট দু হাজার টাকা ব্যাচের ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে। যারা ভাবছো দু হাজার টাকার ব্যাচে জয়েন করবে, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করে নাও, six two nine five four seven zero one nine two.
আর এরপরে একটা ব্রাশ সেট দেখাচ্ছি তোমাদের প্রোডাক্ট মধ্যে। এটা হচ্ছে বেলি Brush set, আছে বাবা?
আমাদের লোকেশন হচ্ছে মদনপুর।
বেলির ব্রাশ সেটটা একটু দেখে নাও।
শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার সময় ট্রেনে করে কল্যাণীর ঠিক পরের স্টেশনই মদনপুর পড়ছে।
এই দেখো, এটা হচ্ছে বেলির সেমি সেট। এখানে চামচের
স্টেশন থেকে নেমে টোটো বা অটো করে মাত্র পাঁচ মিনিট সময় লাগে।
এই ব্রাশ সেট, তুমি এই ব্রাশ সেট
যারা আসছো, ভাবছো যে দু হাজার টাকা ব্যাচে ক্লাস করবো, পারবো কিনা, সবটা শেখাতে পারবে কিনা দিদি, এত কম টাকায় কি করে সম্ভব, তাদেরকে বলবো একবার জয়েন করো আমাদের ক্লাসে।
উধুমসে কাজ করতে পারবে। সব মানে প্রত্যেকটা ব্রাশের কি কি কাজ সবকিছু আমি ডিটেলস
আশা করি তোমাদের বেস্টটা পেয়ে বাড়িতে যাবে, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি। আমাদের দু হাজার টাকার ক্লাসে আমরা শিখিয়ে থাকছি bridal makeup, haldi makeup, party makeup, reception makeup, তার সঙ্গে প্রচুর hand on practice, day by day practice করবে, নিজেদের স্কিলটাকে প্রচুর ভালোভাবে রিকভার করবে।
আচ্ছা, I ম্যাজিকের এগুলো হচ্ছে পমেড আর এটা হচ্ছে কাজল, ঠিক আছে? eyebrow pomade একটা, একটা কাজল, কাজল নিয়ে আইলিডে চোখের নিচেও করতে পারবে, লাইনার হিসেবে ইউজ করতে পারবে।
আর আমি তোমাদের সঙ্গে প্রথম থেকে শেষ অবধি থাকার চেষ্টা করব।
I ম্যাজিকের লুজ পাউডার, ঠিক আছে? I magic হচ্ছে কি আমাদের এইচডি সাউন্ড কর বাবা, এইচডি এইচডি পাউডার।
প্রচুর প্র্যাকটিস নলেজ রাখতে হবে, নিজেদেরকে প্রচন্ড শক্ত করতে হবে যে আমি কাজটা করব বা আমাদের কাজটা করার তাগিদ থাকতে হবে, তাহলেই হবে।
তুমি মোটামুটি বেসটা মোটামুটি সেট করার পরে যদি একটা ভালো এইচডি পাউডার নাও, তাহলে কিন্তু মেকআপটা খুব ভালো লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে।
আমার যে স্টুডেন্টদের প্র্যাকটিসের প্রোডাক্টগুলো দিয়েছি আমি, সেগুলো তোমরাও তোমাদের জন্য নিতে পারো, আমার কন্ট্যাক্ট করে নিতে পারো।
হাই ডেফিনেশন লুজ পাউডার, যেহেতু তোমরা এখন নতুন কাজ করবে, বেনারসি এটা হচ্ছে ঠিক আছে?
আমি রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টও সেল করে থাকবো। যারা চাইছো যে তোমরা বাজেট ফ্রেন্ডলির মধ্যে প্রোডাক্ট নেবে, যারা নিউ কামার আছো, অনেকে খুব বেশি বেশি টাকা দিয়ে প্রোডাক্ট মেকআপ আর্টিস্টরা সাজেস্ট করে থাকে তাদের স্টুডেন্টদের, আমি তাদেরকে বলবো তোমরা কম বাজেটের মধ্যেও প্রোডাক্ট কিন্তু ভালো পেয়ে থাকবে।
আর ময়শ্চারাইজার সাদাটা চাই, আমি সাদাটা ইউজ করি, বেনারসি। টোনার গেল, টোনারটা আমরা ইউজ করবো ময়শ্চারাইজার, এটা জেন্টাল ময়শ্চারাইজার, এটা আমরা অলওয়েজ সবসময় ইউজ করবো।
আমাদের এই দু হাজার টাকার মেকআপের ব্যাচে প্রচুর কিন্তু প্রচুর প্র্যাকটিস চলবে, প্রচুর ক্লাসের ডেমনস্ট্রেশন লুক দেখানোর পরে সেটা ডিটেলসে আমি ক্লাসে আরো ভালো করে বোঝাই, প্র্যাকটিস দিই।
এই এই
লাস্ট অবধি ওরা চারটে পাঁচটা ছটা অবধিও ক্লাস প্র্যাকটিস করে থাকে, কারণ সবটা হচ্ছে তোমাদের নিজের ওপরে।
এটা আমরা গরমকালে ইউজ করবো, এটাকে ময়শ্চারাইজার, এটা ঠিক আছে গেল।
তোমরা যদি মনে করো দু হাজার টাকার কোর্স করেও নিজেদের নিজেদের কেরিয়ারটা তৈরি করবে, তাহলে বলবো হ্যাঁ দু হাজার টাকার ক্লাস করেও তোমরা পারবে।
তারপর আমরা ইউজ করবো কি প্রাইমার। এই যে প্রাইমার, এইগুলো কিন্তু আমার ক্লাসের স্টুডেন্ট
কারণ এই দু হাজার টাকার ক্লাসে যা শেখানো হচ্ছে advance hair style, advance bridal মেকআপের hair, sari draping, dupatta draping, bridal makeup, haldi makeup, reception makeup, party makeup, তার সঙ্গে কলকা রয়েছে, প্রচুর প্রচুর প্র্যাকটিস রয়েছে।
এইটা হচ্ছে গিয়ে প্রাইমারটা ইউজ করবো পোর্সকে minimalise করার জন্য। গেল প্রাইমার। প্রাইমারের পর
যারা ভাবছো এখন অবধি দু হাজার টাকার এই কোর্সে জয়েন করবে, তাদেরকে বলবো একবার আমাদের ক্লাসে এসে জয়েন করতে পারো।
করব।
আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি হেল্পফুল হবে।
যাদের খুব বেশি পিম্পলের স্পট থাকে সেখানে আমরা অরেঞ্জ সাইডটা ইউজ করবো।
ভিডিওতে প্রচুর নলেজ আমার প্র্যাকটিসের স্টুডেন্টদের দেওয়া হচ্ছে, তার সঙ্গে প্রোডাক্টগুলো আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
যারা খুব ফেয়ার, একটু লালচে কালচে দাগ থাকে তাদের সবুজ দেবো। যাদের খুব ফেয়ার তাদের ফেয়ার কালারটা দেবো, যাদের মিডিয়াম তাদের এই দুটো কালার মিক্স করে ইউজ করবো, ঠিক আছে?
তোমরা যারা ভাবছো যে কি প্রোডাক্ট নেবো বা কেমন প্রোডাক্ট হবে, অথেন্টিক প্রোডাক্ট পাবো কিনা, তাদেরকে বলবো পুরোটা গাইডেন্স কিন্তু আমরাই দিয়ে থাকি আমাদের একাডেমি থেকে।
এই কালার প্যালেটটা এটা দিয়ে আমরা ফাউন্ডেশন বেস রেডি করবো।
যারা ভাবছো আমাদের একাডেমিতে জয়েন করবে দু হাজার টাকার এই কোর্সে, তারা জয়েন করতে পারো। আমাদের অ্যাডভান্স ব্যাচও প্রচুর রয়েছে, পাঁচ হাজার টাকার, আট হাজার টাকার, দশ হাজার টাকার, সেই ব্যাচেও তোমরা কিন্তু ইনক্লুড করতে পারো নিজেদেরকে। প্রথমে বলবো একটা ভালো মেকআপ আর্টিস্টের হাত ধরে অ্যাজ আ মেকআপ আর্টিস্টের জার্নিটা স্টার্ট করো, কারণ বেসটা তোমাদের যদি পোক্ত না হয় তাহলে তো কিন্তু কোনোদিনই তোমরা ভালো একটা বাড়ি বা দোতলা, তিনতলা, চারতলা বাড়ি বানাতে পারবে না।
শালিনী এখনো অ্যাক্টিং করছে, ও প্রতিমা ভয় পেয়ে গেছে,
তার জন্য বলবো দু হাজার টাকার এই কোর্সে তোমরা জয়েন করো একবার, বাকি ডিটেলসটা আমি তোমাদেরকে বলে দেবো ফোনে।
এবার একটু এবার আরেকটু ফাউন্ডেশন গলাটা ইউজ করো, যেহেতু আজকে প্র্যাকটিস করছো, গলায় পরে করবে, তাই তো?
পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর ব্রাইডাল বুকিংও চলছে দু হাজার চব্বিশ এবং পঁচিশে, যারা ভাবছো ব্রাইডাল বুকিং করবে তারাও যোগাযোগ করতে পারো আমার সঙ্গে six two nine five four seven zero one nine two এই নম্বরটিতে।
ঠিক আছে, এদিকে প্র্যাকটিস। এবার হচ্ছে ভালো করে blend হয়েছে, গলা দাও নিয়ে তো এবার হচ্ছে কি হাইলাইট করবে, ঠিক আছে? হাইলাইট করো। এদিকে তোমার ঠিকঠাক হচ্ছে তো? হুম, করতে থাকো।
হ্যাঁ, করছি।
এখানে প্র্যাকটিস চলছে।
হাইলাইট।
হাইলাইট করবে স্কিন টোন থেকে একটু ব্রাইট স্কিন টোন দিয়ে, এখান থেকে নয়, ফাউন্ডেশন থেকেই ব্রাইট করবে, ঠিক আছে? এদিকেও প্র্যাকটিস চলছে আজকে ক্লাসে। ডেমনস্ট্রেশন লুক যেটা দেখানো হয়েছে তার উপর বেস করে প্র্যাকটিস করবে, কিন্তু ক্লাসে কিন্তু দেখানো হয়েছে সুন্দর করে। এত অল্প করে কেন, বেশি করে নাও। হ্যাঁ বলো।
এবার কোনটা দেবো?
এবার স্কিন টোনে যেটা ফেয়ার আছে ওর থেকে ওটা হাইলাইট করবে।
এটা
হ্যাঁ দাও। চোখের নিচে, নাকের উপরে, কপালে কম করবে সুন্দর করে। পাফ হাতে নাও, হাতে পাফ নাও, হাতে পাফ নাও, কারণ বেস রেডি করার পরে হাতে পাফ রেডি। এই আঙুলটায়, হ্যাঁ এই আঙুলে আগেরটা, হ্যাঁ।
কেরি আঙুলে।
এবার আইব্রোস ফিল করো, আইব্রোস প্রথমে কম করবে সুন্দর করে, তারপর ফিল করবে প্রমেট দিয়ে। এদিকে হচ্ছে ক্লাসের আইব্রোসটা ফিল, দেখে হাতটা সরাও। বেসটা অলরেডি মোটামুটি হয়ে গেছে, দেখা যাক কতদূর কি করে। ওদের ফার্স্ট ক্লাসের প্র্যাকটিস চলছে আজকে। এদিকে আজকে দিদি একা একাই করছে সবটা। চলো।